নমস্কার দর্শক বন্ধুরা, পূজারিণীর রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি রাধাকৃষ্ণের জন্মদিন উপলক্ষে কিছু কৃষ্ণের প্রিয় রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি করেছি তালের রসবড়া, talkhir, taler patisapta আর taler malpua. সেই রেসিপিগুলোই আপনাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করব। চলুন, সব তো আমি ঠাকুরের কাছে সাজিয়ে দিয়েছি, এইবার রেসিপিগুলো দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা বড় তাল। দেখুন তালটা বেশ কালো। এখন তালের ওপরের খোলাটা আমি ছাড়িয়ে নিলাম। এরপরে আমি তালের দেখুন গা থেকে যে খোলাগুলো আছে সেইগুলো এইভাবে টান দিয়ে আমি সব খোলাগুলো ছাড়িয়ে নেব। এইগুলো দেখুন এইভাবে জাস্ট অল্প করে টান দিলেই এগুলো খুলে আসবে। এইভাবে পুরো তালের খোসাটা আমি ছাড়িয়ে নেব। ওয়েদারের জন্য গলার অবস্থা আমার ভীষণই খারাপ, আপনারা নিশ্চয়ই শুনে বুঝতে পারছেন। হ্যাঁ, দেখুন আমি সব খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি তালের দেখুন এইভাবে খুলে নিলাম। তিনটে আটি আছে, খুব বড় তাল হলে মাঝে মাঝে চারটে আটিও থাকে, আর একটু ছোট তাল হলে কখনো সখনো দুটো আটিও হয়। এইবারে আমি অল্প অল্প করে জল দিয়ে তালটাকে দেখুন এইভাবে নরম করে নেব। সব তালগুলো আমি এইভাবে নরম করে নিয়েছি। এখন আমি একটা পাত্রে তালটাকে দেখুন এইভাবে একটা ফুটো ফুটো ছিদ্রযুক্ত বাটি নিয়েছি আমি, তাতে আমি তালের রসটা এইভাবে বার করে নেব। আপনারা চাইলে প্লাস্টিকের চুবড়িতেও এটা করা যায়, কিন্তু আমার কাছে এটাই বেশি সহজ মনে হলো, আমি এইভাবে করে নিচ্ছি। তবে এইভাবে তালের রসটা বার করলে পরে ছাঁকনিতে বা যে আমরা নেটে তালটা ছাঁকতে হয় সেটা আর প্রয়োজন হয় না। এই যে তালের আঁশগুলো একদমই তালের রসের মধ্যে যায় না। দেখুন কত সুন্দর তালের রসটা বার হচ্ছে। আমি বাকি সবগুলো এই একইভাবে করে তালের রসটা আমি বার করে নিচ্ছি। দেখুন সব তালের রসটা আমার বার করা হয়ে গেছে। এখন এটাকে আমি সাইডে সরিয়ে রাখবো। এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন বেশ কিছুটা নারকেল কোড়া, এক বাটি তালের রস, এখানে নিয়েছি এক বাটি ময়দা, এক বাটি চিনি আর এখানে হাফ বাটি সুজি নিয়েছি।
আর নিয়ে নিয়েছি দেখুন আমি পাঁচশো এমএল লিকুইড দুধ। এইবারে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। দেখুন এই কড়াইটা আমি নতুন কিনেছি, জন্মাষ্টমীতে ঠাকুরের ভোগ বানাবো বলে। কেমন হয়েছে আমাকে জানাবেন। এখন আমি দুধ কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি। আমি এখানে আড়াইশো এমএল দুধ ঢেলেছি। দুধটা আমি এখন জাল দিয়ে গরম করে নেব। দেখুন দুধটা গরম হয়ে গেছে। এখন আমি গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ, বড় চামচের তিন চামচ তালের রস। দিয়ে এখন আমি খুব ভালো করে তালের রসটাকে দুধের সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে দুধের সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। আমি এটা talkhir বানাচ্ছি। এটা কৃষ্ণের খুবই প্রিয় একটি খাবার। এরপরে আমি দিয়ে দিচ্ছি চার চামচ চিনি। চিনিটা দিয়েও আমি খুব ভালো করে দুধের সঙ্গে গুলিয়ে নিচ্ছি। দেখুন বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি এখন দিয়ে দেব চার থেকে পাঁচ টেবিল চামচ নারকেল কোড়া। এখন খুব ভালো করে সব কিছুকে মিডিয়াম ফ্লেমে এটাকে নাড়াতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে নেড়ে নেড়ে দেখুন আমি তালক্ষীরটাকে ঘন করে নেব। এখন ওপর থেকে আমি দিয়ে দেব কিছু কাজু আর পেস্তা কুচি আর কয়েকটা কিশমিশ। দিয়ে দেখুন আবারও আমি এটাকে মেশাতে থাকবো যতক্ষণ না তালক্ষীরটা গাঢ় হয়ে আসছে। দেখুন তালক্ষীরটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। এখন আমি তালক্ষীরটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই তালক্ষীরটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। এখন ওপর থেকে আমি আরো কিছুটা কাজু আর পেস্তা ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি। এরপরে আমি বানিয়ে নেব taler patisapta. তার জন্য প্রথমেই আমি কড়াতে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি চার থেকে পাঁচ টেবিল চামচ চিনি। আপনারা চাইলে চিনির পরিবর্তে গুড় দিয়েও এটা বানাতে পারেন। আমি নারকেলের ছাই বানিয়ে নেব। তার জন্য দেখুন নারকেলটাকে আমি নাড়াচাড়া করে করে চিনিটাকে গলিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি দু চামচ তালের রস। এখন তালের রসটা দেওয়ার পরেও আমি খুব ভালো করে দেখুন এইভাবে মেশাতে থাকবো।
এইভাবে নাড়াচাড়া করে করে আমি নারকেলের ছাইটাকে ঘন করে নেব। এখন দিয়ে দিচ্ছি ওপর থেকে এক চামচ এলাচের গুঁড়ো। ফ্লেভারটা যাতে সুন্দর আসে তার জন্য আমি এলাচের গুঁড়ো দিলাম। দিয়ে আবারও আমি বেশ কিছুক্ষণ দেখুন এইভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি চার থেকে পাঁচ টেবিল চামচ পাউডার মিল্ক। এই পাউডার মিল্কটা একদমই অপশনাল, তবে দিলে কিন্তু এর টেস্টটা খুবই সুন্দর হয়। এখন আবারও আমি নাড়াচাড়া করে দেখুন আমাদের নারকেলের পুরটা একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। এরপরে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি এইরকম মেজারিং কাপে তিন কাপ ময়দা, দেড় কাপ সুজি আর নিয়ে নেব দেড় কাপ চিনি। এরপরে সবশেষে আমি দিয়ে দিচ্ছি দু চামচ তালের রস। এরম বড় চামচে দু চামচ তালের রস আমি নিয়েছি। এখন হাত দিয়ে সবকিছুকে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। দেখুন অল্প অল্প জল দিয়ে আমি খুব ভালো করে সবকিছুকে মিশিয়ে নিচ্ছি। এখন সবকিছুকে খুব ভালো করে মিশিয়ে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এরপরে আধ ঘন্টা পরে দেখুন এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে আমি পাতলা করে নেব। একটা চামচ দিয়ে আমি ব্যাটারটাকে এইভাবে দেখুন ভালো করে ফেটিয়ে পাতলা করে নিলাম। এরপরে গ্যাসে আমি একটি তাওয়া গরম করে নিয়েছি আর ওপর থেকে অল্প একটু তেল ব্রাশ করে নিলাম। এরপরে একটা হাতার সাহায্যে আমি এক হাতা ব্যাটার নিয়ে এইভাবে দিয়ে আমি দেখুন একটু ছড়িয়ে নিলাম চারিপাশে।
এরপরে কিছুক্ষণ পরে আমি নারকেলের পুরটা ওপর থেকে দিয়ে দিলাম। এখন এক সাইড থেকে এইভাবে মুড়ে আমি পাটিসাপটার মতো গড়ে একটা একটা করে পাটিসাপটা আমি বানিয়ে নেব।
যেহেতু আমি ঠাকুরের ভোগে দেব সেই জন্য পাটিসাপটাগুলো আমি একটু ছোট ছোটই বানাচ্ছি, তবে আপনারা চাইলে সাইজে বড় করেও বানাতে পারেন। দেখুন এইভাবে ছোট ছোট করে বানালে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। একটা পাটিসাপটা আমার হয়ে গেছে। আমি আর একটাও ব্যাটার দিয়ে একটু ঢাকা দিয়ে তারপরে আমি ওপর থেকে এইভাবে দেখুন পুরটাকে আমি হাত দিয়ে ভালো করে রোল করে নিয়েছি। তারপরে আমি দিয়ে ব্যাটারটার মধ্যে এইভাবে উল্টে দিলাম।
এখন পাটিসাপটাটা দু পিঠ থেকে উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নেব।
এখন ওপর থেকে আমি অল্প একটু দেখুন ঘি নিয়ে এইভাবে পাটিসাপটার ওপরে মাখিয়ে দু পিঠ খুব ভালো করে ভেজে নেব। আপনারাও এইভাবে একটু ঘিয়ে পাটিসাপটাগুলো ভেজে নেবেন, দেখবেন পাটিসাপটার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি এই পাটিসাপটাটা তুলে নিলাম। এখন এই একইভাবে বাকি সব পাটিসাপটাগুলো আমি ভেজে নেব। এখন আমি তালের রসবড়া বানানোর জন্য এখানে সুজি আর চালের গুঁড়ো দিয়ে আমি একটা ডো বানিয়ে রেখেছি। সেটাকে এখন আমি তিন চামচ ময়দা দিয়ে খুব ভালো করে ঠেসে নেব। ময়দাটা দিলে তালের রসবড়াগুলো খুবই নরম হয়। দেখুন আমি খুব ভালো করে ঠেসে নিলাম। এখন অল্প অল্প করে লেচি কেটে আমি হাতের মধ্যে দেখুন এইভাবে আমি গোল গোল বলের মতো গড়ে নেব। সব ময়দার ডোটাকে আমি এইভাবে গোল গোল করে বলের আকারে গড়ে নিচ্ছি। দেখুন সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলোকে আমি ছাঁকা তেলে ভেজে নেব। তার জন্য কড়াতে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। তেলটা গরম হলে আমি একে একে তালের বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা এই সময় আমি একদমই লোতে রেখেছি, কারণ তালের বড়াগুলো আমি খুব বেশি লাল করে ভাজবো না। সব বড়াগুলো আমার ছাড়া হয়ে গেছে। এখন হালকা আঁচে আমি খুব ভালো করে বড়াগুলোকে দুপিঠ ভেজে নেব।
বড়াগুলোকে লো ফ্লেমে ভাজলে বড়াগুলো ভেতর থেকে খুব সুন্দর ভাজা হবে, কিন্তু বাইরে থেকে খুব বেশি লাল হবে না। দেখুন সব বড়াগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন অন্যদিকে আমি একটি কড়াতে চিনির শিরা বানিয়ে নিচ্ছি আর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এক চামচ এলাচের গুঁড়ো। এখন বড়াগুলো ভাজা হয়ে গেছে। বড়াগুলো আমি তেল থেকে এইভাবে তেল ছড়িয়ে আমি তুলে চিনির শিরায় ডুবিয়ে রাখবো আধ ঘন্টার জন্য। সব বড়াগুলো আমি চিনির শিরাতে ডুবিয়ে রাখছি। দেখুন সব বড়াগুলো আমি একে একে চিনির শিরায় দিয়ে দিলাম। এইবারে আমি আধ ঘন্টার মতো আমি এগুলোকে ডুবিয়ে রেখে দেব। এরপরে ওই একই তেলে আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম সেই ব্যাটারটা থেকেই আমি অল্প করে এক হাতা করে ব্যাটার দিয়ে দেখুন আমি taler malpua বানিয়ে নিচ্ছি। এক পিঠটা ভাজা হলে অপর পিঠটা আমি উল্টে দিয়েছি। আরও একটা মালপোয়া আমি সাইডে দিয়ে দিলাম। এইভাবে একে একে সব মালপোয়াগুলো আমি বানিয়ে নেব।
আমি এখন ঠাকুরের ভোগের জন্য অল্প করেই বানাচ্ছি, তারপরে আমি বাড়ির জন্য বাকি বড়াগুলো ভেজে নেব। দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে মালপোয়া, talkhir, তালের পাটিসাপটা আর তালের রসবড়া আমার একদম রেডি। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।